নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল তোমাদেরকে আমার গাছপালাগুলো চলো দেখিয়ে নিই। আর দেখতে পাচ্ছ গাছেতে একদম কুড়ি ভরে এসেছে। এটা হলো আমার চন্দ্রমল্লিকা, সাদা রঙের হবে, তো ফুটুক দেখতে পাবে তোমরা। আর দেখো এখানে মা গাছগুলো লাগিয়েছে, গাঁদা গাছ, সেগুলো এখন মরে গেছে, তো আশা করি লেগে যাবে গাছগুলো। আর ওইদিকে মা এখন মেয়েকে তেল মাখাচ্ছে। আসলে ওর একটু হালকা ঠান্ডা লেগেছিলো, ওর জন্য তেল মেখে রোদে ওকে এক ঘন্টা আমি বসিয়ে রাখি। আর এইদিকে দেখো ভাইটা বল নিয়ে খেলা করছে, আমি ওর সাথে একটু খেলে নিলাম। আর এখানে দেখো আমার গাড়িটাকে আমি কেমন শাড়ি পরিয়ে সাজিয়ে রেখেছি, আমি এখানেই রাখি গাড়িটা। আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় এক বৌদির স্বাদ আছে, সেই জন্য ওদের বাড়িতে আমি স্বাদ খেতে যাচ্ছি। দেখো বৌদিকে এখন ঠাকুর প্রণাম করতে নিয়ে যাচ্ছে, আর জেঠিমা এখানে আলতা পরছে, আমিও আলতাটা পরে নিয়েছি। আর এখানে সব স্বাদের জোগাড় হচ্ছে। তো স্বাদ খেয়ে বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ ছিলাম না ওখানে।
আমার এই স্নান করা হলো, স্নান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর এরপর খাওয়া দাওয়া করবো। আর মায়ের শরীরটা একটু খারাপ, মায়ের ঠান্ডা লেগেছে, জ্বর, সেই জন্য আমি রান্না করলাম। আজকে সেরকম কিছু রান্না করিনি, ভাত করলাম, ডাল, আলু সিদ্ধ। আর আমি গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসি, আলু ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি। আমরা চাটনি আছে, আর ল্যাটা মাছ, এই ল্যাটা মাছ ছিল, মা ল্যাটা মাছের ঝাল করেছে। ব্যাস এই দিয়ে খেয়ে নেবো, আর কিছু খাবো না। আর মেয়েকে নিয়ে এখন খেলা করছি, মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছে, মেয়ে একটাও কথা শুনছে না দেখো।
আর তোমাদেরকে বলাই হয়নি, আজকে হলো উত্থান একাদশী। উত্থান একাদশী মানে জানো নিশ্চয়ই তোমরা, নারায়ণ জাতির বাড়িতে আছে তারা এটা তো জানবেই এটা মানে কি। আর দেখো এখানে আমি পুজো নিয়ে যাচ্ছি, আর মেয়েকেও সাথে করে নিয়ে যাচ্ছি। মা বলল তুই কাপড়টা ছাড়া আছে, তুই পুজোটা নিয়ে চল, সেই জন্য আমি পুজোটা নিয়ে যাচ্ছি। আর উত্থান একাদশী মানে আখের ওপরে নারায়ণ উঠবে, তো তিনটে আখ তার মাঝে নারায়ণকে তোলা হয়। এখানে নারায়ণের পুজো হয় আজকে। নারায়ণ আজকে একটু বাইরে বেরিয়েছে, দেখতে পাচ্ছ খোলা আকাশের নিচে নারায়ণের পুজো হচ্ছে। আর এখানে আমরা সবাই বসে আছি, বসে পুজো দেখছি। আর দেখো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো এরপর ঠাকুরের আরতি শুরু হবে, আর আরতি হচ্ছে এখন ঠাকুরের। এরপর ঠাকুর আরতি হয়ে গেলে নারায়ণকে ঘরে ঢুকিয়ে দেবে, আর তারপর সবাইকে আখ কেটে ভাগ করে দেবে, সবার থালায় থালায় একটা করে দিয়ে দেবে, সবাই নিয়ে বাড়ি চলে যাব।
আর তারপর আর ভিডিওটা কোনো করা হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর ভালো লাগছিলো না। এবার খুব ঠান্ডাও পড়ে গেছে, একদম সকালে। দাঁড়াও দেখাচ্ছি কি এসেছে আজকে। তো তোমরা চিনতে পারছো এটাকে, এটা হলো আমার ননি আর এটা হলো ভাগ্নি। তো ননি আর ভাগ্নি খেলা করছে। আমার মেয়ের বদমাশি দেখো, দিন দিন ওর খুব বদমাশ হয়ে যাচ্ছে। আর সারাদিন ওর জন্য ওরা দুজনকে নিয়েছিলাম, কোনো ভিডিও করিনি, একদম আবার রাত্রেবেলায় চলে এসেছি। তো আজকে হলো রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমার দিন আমাদের নারায়ণ মন্দিরে এখানে রাধা দামোদর আছে, তো এখানে তার সামনে হচ্ছে হরিনাম হয়, তো হরিনাম আমরা সবাই শুনতে এসেছি। ব্যাস এখানেই ভিডিওটা শেষ করব, আর ভিডিওটা বাড়াবো না। এরপর একটা নিউ ভিডিও আসছে, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।